ꯃꯌꯥꯝ ꯈꯨꯕꯥꯛ ꯈꯨꯅ ꯑꯝꯇ ꯈꯨꯁꯤ꯫ ꯂꯣꯏꯅ ꯂꯣꯏꯅꯅ ꯂꯦꯡꯕꯤꯔꯛꯂꯤꯕ ꯃꯌꯥꯝꯅ।
তো আজকের এই প্রোগ্রাম ওয়ার্ল্ড মেইতেই কাউন্সিলের মাধ্যমে আহ, আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত হচ্ছে। ওয়ার্ল্ড মেইতেই কাউন্সিল, মেইতেইরা যেখানে যেখানে আছে পুরো বিশ্বে, ওদের একটা গ্লোবাল কাউন্সিল, এর ত্রিপুরা ব্রাঞ্চের মাধ্যমে এই প্রোগ্রাম করা হচ্ছে। মুখ্যত এই প্রোগ্রামের আহ, উদ্দেশ্য হলো আহ, যারা নিজে নিজের আহ, ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে বা অন্য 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 কোনো ক্ষেত্রে আহ, প্রশংসনীয় কাজ করেছেন, ওনাদেরকে একটা উদাহরণের উদাহরণ হিসাবে তুলে ধরা এবং নেক্সট প্রজন্মের মানুষকে উৎসাহিত করা, ওদেরকে একটা আইডল বা যেন মডেল হিসাবে আহ, পেশ করে। এটা শুধু আহ, মণিপুরী সমাজের মধ্যে আহ, সীমাবদ্ধ আহ, থাকবে না, কারণ যারা অ্যাচিভমেন্ট করেছেন, যাদেরকে এখানে পুরস্কৃত করা হবে, আহ, ওনারা অনেক ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে, আন্তঃরাষ্ট্রীয় ক্ষেত্রে ক্ষেত্রে পুরস্কার পেয়েছেন এবং এটা ত্রিপুরাবাসী, ভারতবাসী এবং উত্তর পূর্বাঞ্চলের সবার জন্য অনুপ্রেরণা হতে পারে। Thank you.
আপনার পরিচয়টা?
আমার নাম বিশ্বনাথ, আমি আহ, বোম্বেতে থাকি, আহ, ত্রিপুরার ছেলে। আর আমাকে এখানে গেস্ট অফ অনার হিসাবে ওনারা ডেকেছিলেন, আমি ওই আহ, আহ, ওনাদের অনুরোধ রাখার জন্য এসেছি।